এখানে সুচি ম্যামের ইংলিশ এবং সাহেব স্যারের জিকে এবং সুমিত স্যারের কাছ থেকে ম্যাথ শিখে আমি এতটা প্রাপ্তি করেছি যে আমার দ্বারাও কম্পিটিটিভ এক্সাম ক্র্যাক করা সম্ভব।
সফল।
সামির স্যার is best, কারণ সামির স্যার শুধু ম্যাথই নয়, কারণ আমি ম্যাথের দিক দিয়ে বিচার করবো না মানুষটাকে, ম্যাথের পাশাপাশি যে আমাদেরকে বাহ্যিক শিক্ষা, মানুষের সাথে কীভাবে মানসিকতাভাবে কথা বলা যায়, মানুষকে কীভাবে আপন করা যায়, মানুষের সাথে কীভাবে মিশলে মানুষ মানুষের সঙ্গে একটা বন্ধুত্ব তৈরি হয়, সমস্ত রকম শিক্ষা আমাদেরকে দিয়ে থাকে। এবং
ম্যাথ ক্লাস, তো ম্যাথ সমীর স্যার একটা খুবই ভালো স্যার, মানে এত সুন্দর করে বিশ্লেষণ করে বোঝায়, ম্যাথগুলো খুব সহজে, মানে সহজেই বোঝা যায়, ইজি একবারে। আর যে অঙ্কটা বোঝাবে তারপরে অঙ্কটা তুমি নিজেই করতে পারবে, কাউকে দরকার হবে না।
সফলতা কি আমাদের?
Mission Job খুব ভালো একটা প্ল্যাটফর্ম পড়াশোনার জন্য। আমার তো খুব ভালো লাগছে এখানকার ডিসিপ্লিন, এখানকার পড়াশোনা, সব কিছু ওভারঅল সব কিছু ঠিকঠাক, একদম 100%।
একদম, thank you, thank.
ভাবে অঙ্ক করায় আমাদেরকে, এবারে অঙ্কের জাদু জাদুকর একদম। আর আগে আমি এখানে যখন প্রথম আসি তখন কিছুই জানতাম না।
আচ্ছা, আমরা আমাদের নতুন ছাত্র, নতুন সঙ্গী, তার সম্পর্কে একটু জেনে নেব। বলো বাবু, তোমার নাম বলো।
আমার নাম মোহর শেখ, আমি বীরভূম থেকে এসেছি এবং Mission Job ে আমার 5-6 মাস হলো। আমি যখন এখানে আসি তখন আমি ম্যাথে একদমই দুর্বল ছিলাম। আমি সমীর স্যারের মতো একজন শিক্ষককে পেয়ে খুব খুশি এবং আমাদের সমীর স্যারকে পেয়ে আমরা সকলেই খুব খুশি। ধন্যবাদ।
রিয়াজ, কিছু বলো তুমি তোমার সম্পর্কে, তুমি কোথা থেকে এসেছো?
আমার বাড়ি হচ্ছে কান্দি, আর কান্দি গেছি আমি। আর এখানে আসা আমার 4 থেকে 5 মাস হলো। তো আসার পর এখানে ভালোই লাগছে থাকতে, এবং এখানকার পড়াশোনাও বেশ ভালোই লাগছে।
প্রত্যেকটা ক্লাস কেমন লাগে? জিকে, ইংলিশ এবং স্পেশালি সমীর স্যারকে কেমন লাগে?
প্রত্যেকটা ক্লাসই ভালো লাগে এবং সমীর স্যার যেভাবে ম্যাথ বোঝায়, মানে আমাদের যেভাবে বোঝায়, খুবই ভালোই লাগে।
Thank you, thank you. কোথা থেকে এসেছো তুমি?
আমার বাড়ি জলঙ্গি।
আচ্ছা, আমাদের মিশন জবে এসে কেমন লেগেছে বলো?
মিশন জবে থাকতে আমাকে অনেকই ভালো লাগে।
আচ্ছা, পঠন পাঠন কেমন লাগে?
কি বললেন?
পঠন পাঠন।
পঠন পাঠন সব দিক দিয়ে ভালো। আর আমাদের সমীর স্যার যেমন ভাবে আমাদের পড়াশোনা শেখায়, অঙ্ক করায়, সাহেব স্যার যেমন ভাবে আমাদের সাথে থাকে জিকে বা অন্য পোর্শনে, ভালোই লাগে।
আচ্ছা, thank you.
মাঠ
আমাদের প্রিয় কাবির স্যার সম্পর্কে বলো, যারা তোমাদেরকে ফিজিক্যালি ফিট করে।
সকালবেলায় কাবির স্যার আমাদের যেমনভাবে মাঠ করায়, আশা করি আমাদের WBP kp তে কোনো সমস্যা হবে না। ভালোই মাঠ করায় কাবির স্যার।
Thank you. বলো বাবু, প্রিয়াঙ্কা কোথা থেকে এসছো?
আমি নদিয়া জেলা করিমপুর থেকে এসেছি।
বেশ, কেমন লাগছে আমাদের Mission Job বলো?
খুব ভালো লাগে এখানে থাকতে।
আচ্ছা, আর প্রিয় স্যার আমরা জানি কে আমাদের প্রিয়াঙ্কার কিন্তু একজন খুব প্রিয় স্যার আছেন, একটু নামটা ওর মুখ থেকেই শুনি।
কাবির স্যার।
ঠিক আছে, আচ্ছা, thank you. বলো কোথা থেকে এসছো, তোমার সম্পর্কে একটু বলো।
আমি খড়গ্রাম থেকে এসেছি।
কেমন লাগে আমাদেরকে Mission Job, কেমন লাগে সমীর স্যারকে, কেমন লাগে ক্লাস, কেমন লাগে বলো?
মিশন জবকে ভালো লাগে, সমীর স্যারের ম্যাথটাও করতে ভালো লাগে।
আর কাবির স্যারকে কেমন লাগে, মাঠে কেমন লাগে?
কাল স্যারকেও ভালো লাগে। হ্যাঁ মা।
আচ্ছা, thank you.
হ্যাঁ।
জিকে ক্লাস যেভাবে সাহেব স্যার বোঝায় খুব ভালোই লাগে, মানে মনে হয় না যে জিকে পড়ি এরকম। আর সমীর স্যার এমনভাবে অঙ্ক করে গল্পের ছলে, মনে হয় না যে আমরা অঙ্ক করছি, মনে হয় যেন ইতিহাস পড়ছি কিংবা অন্য ক্লাস করছি, এরকম ভাবে গল্পের ছলে আমাদেরকে বোঝায়। আর কাবি স্যারের মাঠ করতেও খুব ভালো লাগে তিনি।
অঙ্কের জাদুঘর বলা যায় কি?
হ্যাঁ, সমীর স্যারকে অঙ্কের জাদুকর বলা যায়। খুব short.
Thank you বাবা, একটু জোরে হাততালি প্লিজ। Thank you. বলো কোথা থেকে এসছো, আমরা চিনি না কিন্তু, বলো
পলাশী থেকে এসেছি,
কোথায়, কোন পলাশি? হিস্ট্রিক্যাল পলাশি কি এমনি?
নদিয়া জেলার পলাশী থেকে।
আচ্ছা, পলাশি থেকে এসে কেমন লাগছে বহরমপুর তোমার?
বহরমপুর খুব ভালোই লাগছে।
আর আমাদের মিশন জবকে কেমন লাগছে?
Mission Job খুব ভালো একটা প্ল্যাটফর্ম পড়াশোনার জন্য, আমার তো খুব ভালো লাগছে। এখানকার ডিসিপ্লিন, এখানকার পড়াশোনা সব কিছু ওভারঅল সব কিছু ঠিকঠাক, একদম 100%।
একদম, thank you, thank. আমরা হাসিবুলকে কিছু বলার জন্য একটু মাইকটা দিই।
কোথা থেকে এসছো, কি নাম বলো তোমার?
আমার নাম হাসিবুল শেখ, আমি বীরভূম জেলার পাইকর থানার অন্তর্গত নয়াগ্রাম গ্রাম থেকে এসেছি। আমি আমার এখানে আসা মাত্র 3 মাস হয়েছে, আর আমি এখানে এসে অনেক কিছু শিখে ফেলেছি এর মধ্যেই। আমাদের হ্যাঁ
মানে অনেকটা ইমপ্রুভমেন্ট হয়েছে, তাই তো? সেটা পরিলক্ষিত হচ্ছে আমাদের।
হ্যাঁ, যদি মিশন জবের কথা বলতে হয়, কিন্তু এখানে বলতে মানে অনেকটা টাইম লেগে যাবে, টাইমটা মানে নাই যথেষ্ট,
একদম একদম।
তাই জন্য আমি শর্টকাটে যে কথাটা বলবো, আমি এক থেকেই বলি ম্যাথ ক্লাস। তো ম্যাথ সমীর স্যার একটা খুবই ভালো স্যার, মানে এত সুন্দর করে বিশ্লেষণ করে বোঝায়, ম্যাথগুলো খুব সহজ, মানে সহজেই বোঝা যায়, ইজি একবারে। আর যে অঙ্কটা বোঝাবে তারপরে অঙ্কটা তুমি নিজেই করতে পারবে, কাউকে দরকার হবে না।
সফলতা কি আমাদের দোরগোড়ায় আসছে মিশন জবের মাধ্যমে?
হ্যাঁ ইনশাল্লাহ আসছে। আর আমি আরেকটা আরো জিকে স্যারের কথা বলবো। সাহেব স্যার খুব সুন্দর বিশ্লেষণ করে পড়ায় আমাদের, আর খুবই ভালো লাগে আমাকে। এবং বিশেষ করে ইংলিশ ম্যাম সুচিস্মিতা ম্যাম খুব ভালো, সুন্দর ভালো ইংলিশ পড়ান, তাই ইংলিশ আমার খুব ভালো লাগে। ইংলিশ আমি আগে খুবই কাঁচা ছিলাম, এখন ইংলিশ আমি একটু ভালোই পারি, তাই জন্য আমাকে ম্যাম বেসিক থেকে অ্যাডভান্সে করে দিয়েছে। এবং আমি আশা করছি
Okay, thank you, thank you so much.
হ্যাঁ।
বলা শেষ। বলো বাবু, কোথা থেকে এসছো, কিভাবে জানতে পারলে আমাদের সম্পর্কে?
আমার নাম কাজল মণ্ডল, আমি তারাপীঠ থানার অন্তর্গত জুনিদপুর থেকে বলছি। এখানে এসে আমার খুব ভালো লেগেছে। এখানে যারা টিচার্স আমাদের, যেমন সমীর স্যার, এমনভাবে অঙ্ক করায় আমাদেরকে, এবারে অঙ্কের জাদু জাদুকর একদম। আর আগে আমি এখানে যখন প্রথম আসি তখন কিছুই জানতাম না, আস্তে আস্তে শিখতে পারছি সমীর স্যারের লেগে। আর জিকে যে করায় আমাদের, আর সাহেব স্যারও খুব ভালো করায়। আর যে আমাদের মাঠ করায় ফিজিক্যাল, কাবির স্যারকে খুব ভালো লাগে আমার, খুব ভালো মাঠ করায়।
বলো বাবু।
আমার নাম আসিফ শেখ, আমি ফারাক্কা অর্জুনপুর গ্রাম থেকে এসেছি। আমার কাছে 2 থেকে 3 মাস হয়েছে এবং এই 2 থেকে 3 মাস আসার পর আমি যা প্রাপ্তি করেছি যে এখানে সুচি ম্যামের ইংলিশ এবং সাহেব স্যারের জিকে এবং সুমিত স্যার কাছ থেকে ম্যাথ শিখে আমি এতটা প্রাপ্তি করেছি যে আমার দ্বারাও কম্পিটিটিভ এক্সাম ক্র্যাক করা সম্ভব।
সফলতা খুব কাছাকাছি, তাই তো?
এবং যে আমাদের কম্পিটিটিভ এক্সামে যে মার্ক হয়, কাবির স্যারের দিকে দেখলে এটাও সহজ মনে হয়। আর আগামীতে সুমিত স্যার এবং কাবির স্যারের কথা মতো চলতে পারলে আমি নিশ্চয়ই সরকারি চাকরি জয়ী হব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ সবাই খুব দ্রুত সফলতা পাবে। Thank you.
কেমন আছো? ভালো তো? চাকরি পেতে হবে কিন্তু।
বাবু, তুমি কোথা থেকে এসছো? কোথা থেকে এসছো?
মালদা। আমার নাম রহিম, মালদা থেকে এসেছি।
Very good. কেমন লাগে Mission Job বলো?
ভালো।
খুব ভালো কি শুধু ভালো?
না, খুব ভালো।
ক্লাস কেমন লাগে?
কাজও খুব ভালো।
Thank you, thank you বাবু।
আচ্ছা, সব ধুয়ে দাও। আচ্ছা, আমার দিদিকে আমরা বরণ করে নিচ্ছি, ঠিক আছে? ওকে। হ্যাঁ হ্যাঁ, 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 এটা নেবেন সঙ্গে। হ্যাঁ, আচ্ছা, তোমরা দিদির যে রান্না আমাদের খুব ভালো করে মিষ্টি করে আমাদের রান্না করে খায়, তোমরা স্যাটিসফাই তো? তাহলে দিদির জন্য একটা হাততালি হবে। Thank you. দেখুন আপনাদের ছেলেরা কত ভালোবাসে, হ্যাঁ, মেয়েরা কত ভালোবাসে, ঠিক আছে? আরো সুন্দরভাবে আমার ভাই বোনদেরকে কিন্তু রান্না করে খাওয়াতে হবে। আপনার হাতের জাদু যেটা আছে সেটা আমাদের দেখাতে হবে, ঠিক আছে তো? যতদিন আপনি বেঁচে থাকবেন আমার এই ভাই বোনদেরকে কিন্তু আপনার হাতের যে টেস্ট সেটা আমরা যেন পাই, আমরা যেন বঞ্চিত না হই, ঠিক আছে তো? আচ্ছা, আপনাকে আর আমরা আটকে রাখবো না, আপনার অনেক দূর যেতে হবে, আপনি এবার আসুন। হ্যাঁ, আচ্ছা, কেমন আছেন? ঠিক আছে, একটু কথা বলো।
বলো মনিফা,
আমার নাম মনিফা ইয়াসমিন, আমি বীরভূম জেলার পাইকর থানা থেকে এসেছি।
কেমন লাগে আমাদের Mission Job?
খুব ভালো লাগে।
অনেক দূর থেকে আছো, কষ্ট হয় না তো?
হ্যাঁ, না ম্যাম।
খুব ফ্রেন্ডলি মিশন জবের সবাই।
হ্যাঁ স্যার।
আর ক্লাস কেমন লাগে?
খুব ভালো লাগে।
Thank you Babu, thank you so much.
Thank you.
ম্যাডামের মতন করো না।
প্রথমত আমাকে এখানে কথা বলার জন্য সুযোগ করে দেওয়া হয়েছে, সেই জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। এবং ক্লাস সম্পর্কে বলতে গেলে সামির স্যার is best, কারণ সামির স্যার শুধু ম্যাথই নয়, কারণ আমি ম্যাথের দিক দিয়ে বিচার করবো না মানুষটাকে, ম্যাথের পাশাপাশি যে আমাদেরকে বাহ্যিক শিক্ষা, মানুষের সাথে কীভাবে মানসিকতাভাবে কথা বলা যায়, মানুষকে কীভাবে আপন করা যায়, মানুষের সাথে কীভাবে মিশলে মানুষ মানুষের সঙ্গে একটা বন্ধুত্ব তৈরি হয়, সমস্ত রকম শিক্ষা আমাদেরকে দিয়ে থাকে। এবং পাশাপাশি সাহেব স্যার is best, কারণ হচ্ছে আমাদের ইন্টারভিউ যেটা সব থেকে মোস্ট ইম্পর্টেন্ট পার্ট, আমাদের চাকরির পরীক্ষায় ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে ইন্টারভিউ। আমি প্রথম যখন ক্লাসে আসি, স্যার আমাকে ভালোভাবে বুঝিয়ে দেয় যে ইন্টারভিউ কীভাবে কথা বলতে হয়, তুমি কীভাবে নিজের পরিচয় দেবে, এগুলো মানে তো শিক্ষা মানে ক্লাসে করলে শেখা যায় না, সেই জন্য স্যারদেরকে মানসিকতা, স্যারদের শিক্ষাটাও দরকার হয়। এবং পরে বলতে গেলে আমাদের হচ্ছে মাঠ, যেটা আমি একদমই পারি না বললেই চলে, সেখানে হচ্ছে আমাদের কাবির স্যার আছে, is best, কারণ কাবির স্যার খুব ভালো মাঠ করায়, একদম ধীরে সুস্থে, কোনো রকম চাপ দেয় না আমাদেরকে। আর শেষে হচ্ছে আমাদের সাবির স্যার, যেটা হচ্ছে আমাদের বন্ধুত্ব, কোনো রকম দ্বিধাবোধ ছাড়াই যার কাছে আমরা সমস্ত কিছু উপস্থাপন করে থাকি, উপস্থাপন ছাড়াই আমরা যার কাছে সমস্ত কিছু বলতে পারি। আর শেষে তো আপনি, আপনার জন্য তো অ্যাডমিশনটা।
হ্যাঁ, thank you, thank you so much বাবু, আল্লাহ অনেক কামিয়াবি।
Thank you.
হাবিবুরকে কিছু বলার জন্য আমি দিই মাইকটা। আমি ধরছি, তুমি বলো।
প্রথমেই আমাদের সকলের প্রিয় সামির স্যারকে এবং আমাদের এখানে উপস্থিত সকল শিক্ষক শিক্ষিকা মণ্ডলী এবং আমার প্রিয় ভাই ও বোনেদের সকলের প্রতি আমার আন্তরিক শ্রদ্ধা এবং কৃতজ্ঞতা। Mission Job সম্পর্কে বলতে গেলে প্রথমেই যেটি আসে আমাদের ক্লাস। এখানে প্রত্যেকটা ক্লাস একদম স্পেশালিস্ট স্যার দ্বারা করানো হয়। এবার প্রথমেই যেটা আসে ম্যাথ। আমাদের অধিকাংশ শিক্ষক শিক্ষিকা ছাত্রছাত্রীদের যেটা প্রধান সমস্যা সেটা হচ্ছে ম্যাথ। এবার আমিও গত মাসের নভেম্বরের 7 তারিখ এখানে আসি। ম্যাথে প্রচুর ভয়, এই অল্প দিনের মধ্যে এমন কিছু বিশাল আকাশ পাতাল যে তফাৎ সেটা নয়, তবে ম্যাথের যে ভয় সেটা অনেকটাই দূর হয়েছে। দ্বিতীয়ত হচ্ছে জিকে ক্লাস। জিকে ক্লাসের আমরা জানি যে কম্পিটিটিভ এক্সাম মানে জিকে অনেকটা বড় একটা সিলেবাস। সেক্ষেত্রে জিকের বিশেষ করে আমার ক্ষেত্রে যেটা সমস্যা হতো সেটা হচ্ছে ইতিহাস পোর্শনটা। ইতিহাসটা আমি কিছুই বুঝতাম না, কারণ আমার এইচএসের পরে বা মাধ্যমিকের পরে আমার ইতিহাস ছিল না। সেক্ষেত্রে ইতিহাসের অনেকটাই বুঝতে পেরেছি। এবং তৃতীয়ত হচ্ছে একটা প্রতিষ্ঠানে যেহেতু এখানে থেকে পড়াশোনা করার বিষয়, তাই থাকা খাওয়ার ব্যাপারটা খুব গুরুত্বপূর্ণ। এখানে এসে যে নিরিবিলি একটা পরিবেশ, পড়াশোনা করার যে উপযোগী পরিবেশ সেটা পেয়েছি এবং খাওয়া দাওয়া যেটা একদম রুচিসম্মত, দুবেলা খেতে দেওয়া হয়। এবং চতুর্থ যে বিষয়টি সেটি হচ্ছে যে মাঠ যথেষ্ট ভালো। প্রতিনিয়ত মাঠ করলে আমাদের মন এবং শরীর দুটোই ভালো থাকে। ধন্যবাদ।
Thank you.
আমাদের শান্ত শিষ্ট ওয়াসিম বাবুর কাছ থেকে আমরা কিছু শুনি।
আমার বাড়ি নদিয়া ডিস্ট্রিক্টের পলাশিতে। আমার আসা এখানে বেশি দিন হয়নি, এক মাস হয়েছে। এক মাসের মধ্যে যতটা স্যারের ক্লাস করেছি, সব স্যারই ভালো। Kabir sir, Saheb sir, Samir sir, English ma'am, সবাই স্যারই ভালো।
সবাই খুব ভালো, কে খারাপ?
সবাই না, সবাই ভালো, কেউ খারাপ না।
সম্রাজ্ঞী ম্যাডাম খারাপ সব থেকে। আচ্ছা, খুব লজ্জা পায় ও। আচ্ছা ঠিক আছে, রাহুলকে কিছু বলতে দিই, ও খুব এক্সাইটেড মনে হচ্ছে বলার জন্য। বলো,
আমি
এটা ধরো, এটা ধরো, আমি এটা ধরছি।
আমি এখানেই, আমার নাম রাহুল সর্দার, আমি এখানেই বহরমপুরেই থাকি।
কার মাধ্যমে জানতে পারলে?
আমার এখানে দিদি এখানে পড়তো, তো আমাকে বলেছিল এখানে ভালো পড়াশোনা হয়, তার জন্য আমাকে এখানে অ্যাডমিশন করেছে। তো আমার বেশি দিন এখানে খুবই ভালো লাগে এবং এখানকার প্রত্যেকটা স্যার ম্যাম পড়াশোনাটাকে এমনভাবে বোঝায়, তো মনেই হয় না যে পড়াশোনাটা খুব একটা কঠিন জিনিস।
কেমন লাগে আমাদের Mission Job? পড়াশোনা তো সবচেয়ে কঠিন বিষয়, এখানে এসে কি সহজ হয়ে যায়?
না, এখানে সব থেকে কঠিন মানে আমার যেটা লাগে ম্যাথ কঠিন, তবে আমাদের সমীর স্যার ম্যাথটাকে এমন করে বোঝায় মনে হয় না যে খুব একটা কঠিন।
একদম, একদম আমাদের ম্যাথের জাদুকর আমাদের একদম।
আমাদের সমীর স্যার।
Thank you Babu, thank you.
Thank you.
আমরা আব্দুর রাজ্জাকের মুখ থেকে কিছু শুনে নেব।
আমার নাম আব্দুর রাজ্জাক শেখ, আমি কান্দি থানার কুমারসন্ড গ্রাম থেকে এসেছি। এখানে আমি এই যে মিশন জবের সন্ধান আমি আগেই পেয়েছিলাম স্যারের সঙ্গে।
কোথা থেকে পেলেন সন্ধান?
এটা আমি যখন রামকৃষ্ণ মিশনে পড়তাম তখনই পেয়েছিলাম। তারপরে আমি স্যারের সঙ্গে দেখাও করে গেছিলাম। কিন্তু স্যার আমাকে বলেছিল যে তুমি যে যাতায়াত করবে তো একদিন ক্লাস, আমার ওখানে সমস্যা ছিল, আমি ওখানে হোস্টেলে থাকতাম, স্যারকে সেটা জানিয়েছিলাম। তো স্যার আমাকে একটা ভালো পরামর্শ দিয়েছিল যে তুমি ওটা কমপ্লিট করার পর এখানে এসো। তো পরে আমার আব্বু ফেসবুকে দেখে এবং এখানকার বিষয়ে জানার জন্য আমাকে পাঠিয়েছিল। আমি এসেছিলাম ম্যামের সঙ্গে দেখা করতে এবং এসে আমার আব্বু এখানে অ্যাডমিশন করে গেছে। অবশ্যই
খুব ভালো, খুব ভালো। কেমন লাগে আমাদেরকে বলো।
অবশ্যই ভালো লাগে বলে এখানে এসেছি। আর প্রথমত হচ্ছে যে আমার তো বেশি দিন আসা হয়নি, এক সপ্তাহ আসা হয়েছে। তো যতটুকু দেখছি যে সমীর স্যারের ক্লাস অবশ্যই ভালো, তার মধ্যে জিকে স্যারের ক্লাস, জিকে স্যারের সঙ্গে হয়তো আমার পরিচয় হয়েছে কিন্তু সেরকমভাবে কথা হয়নি। তো জিকে স্যার অবশ্যই ভালো স্যার,
আগামীতে অনেক কথা হবে, অনেক অনেক কথা হবে এবং একেবারে সফলতা পর্যন্ত কথা হবে।
ইনশাআল্লাহ।
আমার নাম রোশনি খাতুন, আমি বীরভূম জেলার পাইকড় থেকে এসেছি।
অনেক দূর থেকে এসেছো, কিভাবে জানলে আমাদেরকে?
আমি এখান থেকে আমার ফ্রেন্ড পড়ে, ফ্রেন্ড আমাকে সব কিছু বলেছিল, তার জন্য আমি স্যারের সঙ্গে দেখা করেছিলাম। স্যারের সঙ্গে কথা বলে আমাকে খুব ভালো লেগেছে।
স্যারকে ভিডিওতে দেখোনি ইউটিউবে?
দেখেছি, ভালো লাগে।
কেমন লাগে হিরো?
তাই এখানে আমার বেশি দিন আসা হয়নি, এক সপ্তাহ আসা হলো। তো স্যারের ম্যাথ ক্লাস বাদ বাকি আমাকে এখানে সব স্যার ম্যামকে আমাকে খুব ভালো লেগেছে।
Thank you, thank you so much.